নমস্কার, YT BONGAON YouTube channel লাইভে স্বাগত। আমি কুণাল আছি, আপনাদের প্রিয় বন্ধু। চলে এলাম সরাসরি লাইভে। আশা করব বড় থেকে ছোট যারা আমার লাইভ ভালোবাসেন সবাইকে স্বাগত জানাই। অনেকে তো বলছেন দাদা ব্লগ ভিডিও কি পুরোপুরি ছেড়ে দিলেন, লাইভ করছেন প্রতিদিন, ভালো লাগে, সবসময় তো লাইভে আসতে পারি না, কিন্তু পরে আমি লাইভগুলো দেখি, খুব ভালো ভালো কথা বলেন। আমি একটা কথা বলবো, দেখুন, যে জিনিসটার ওপরে ভিত্তি করে চ্যানেলটাকে আমি তৈরি করেছিলাম, যে জিনিসটাকে লক্ষ্য করে আমি আপনারা আমার সাথে যোগাযোগ বা পরিচিত হয়েছেন, সেই ব্লগ ভিডিও কিন্তু আমি বন্ধ করব না। ব্লগ ভিডিও হয়তো <clears throat> কম বেশি আসবে, কিন্তু লাইভটা কিন্তু প্রতিনিয়ত কন্টিনিউয়াস চলতে থাকবে। এক একটা দিন কিন্তু এক একটা সময় এক একটা রাতে কিন্তু এই বিষয় নিয়ে কথাবার্তা হবে। আশা করব লাইভে যারা দেখছেন YT BONGAON YouTube channel লাইভে আপনাদের সকলকে বা তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা। বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে একটা যুবসাথী বা সরি যুবশ্রী প্রকল্প চালু হয়েছে, কিন্তু এতে কিন্তু যুবশ্রী অর্থাৎ শুধু শুধু কিন্তু যে ছেলেরা এতে অংশগ্রহণ করবে তা না, মেয়েরাও কিন্তু এখানে ফর্ম ফিল আপ করছে। বাট বিষয়টা কি হচ্ছে বলে রাখি, এতে কিন্তু কোনো ছেলে মেয়ে কিন্তু খুশি নয়। তারা চাচ্ছে যে রাজ্য সরকার এই ভাতা দিয়ে আর কত বছর আমাদের এই লোভ লালসা করে রাখবে। ঘরে ঘরে যদি একটা করে চাকরি দিত তাহলে পরিবারগুলো বেঁচে যেত। ফর্ম ফিল আপে ১,৫০০ টাকা কী হয় বলুন? এই যে ১,৫০০ টাকা করে দিচ্ছে, যে ১,৫০০ টাকা দিচ্ছে, তোমরা আমাকে ভোট দাও, ভোট দাও। বাড়ির মহিলাগুলোকে ১,৫০০ টাকা দিয়ে কিন্তু ভরিয়ে রেখে দিচ্ছে যে তোমরা আমাকে যাই করো না কেন ৫ বছর অন্তত তুমি আমাকে ভোট দাও। ওসব না করে যদি প্রত্যেকটা ঘরে ঘরে যদি একজন করে মাথা পিছু যদি একজন করে শিক্ষিত ছেলে মেয়েকে যদি একটা করে চাকরি দিত, খুব ভালো হতো। যারা লাইনে ফর্ম ফিল আপ করছে, অনেকে হয়তো বলছে যে দাদা এই ১,৫০০ টাকা দিয়ে কী হবে বলুন, কী হবে? বাড়ির বউরা তো পাচ্ছে মাসে লক্ষ্মী ভাণ্ডার, আগে ১,০০০ টাকা করে পেতো, এখন সেখানে ১,২০০ টাকা, আবার বেড়ে হয়েছে ১,৫০০ টাকা। আর যারা ১,২০০ টাকা পেতো তারা এখন পাচ্ছে ১,৭০০ টাকা। তাই এইভাবে যদি মানুষজন যদি কেউ লোভ লালসা করে রাখে, দোষটা কিন্তু মানুষের না। আজ রাজ্য সরকার বেঁচে আছে তার ভাতার ওপরে, যে ভাতা দিলে মানুষ ভোট দেবে, ভাতা না দিলে ভোট দেবে না। তা ফর্ম ফিল আপ করছে যারা, সবাই তো শিক্ষিত, ওখানে তো অশিক্ষিত মূর্খ বলে কিছু না। তা বলছে যে এইভাবে আর কতদিন চলবে, এইগুলোকে তো ছেলেপিলেকে <clears throat> অধঃপতনে নিয়ে যাওয়ার মতো অবস্থা।
প্রত্যেক ঘরে যদি মাথা পিছু করে একটা করে রাজ্য সরকার চাকরি দিত, তাহলে কিন্তু বন্ধুরা অনেকটা সংসার কিন্তু বেঁচে যেত, অনেক সংসার, যা সংসার আছে অনেক বেঁচে যেত। আজকে ভালো ভালো ছেলে মেয়েরা পড়াশুনো করে তাদের সম্মান থাকবে কত উঁচুই, তারা এখন শপিং মলে কাজ করছে, টোটো চালাচ্ছে, অটো চালাচ্ছে, মাটি কাটছে, দেখেও খুব খারাপ লাগে। আর যে সকল মাস্টাররা টিউশনি পড়াচ্ছে আবার স্কুলে চাকরিও করছে, তাদের অবস্থা কি দেখুন। টিউশনি পড়াচ্ছে, একটা ইনকাম করছে, আচ্ছা, তারপরে আবার স্কুল কলেজ করে বেড়াচ্ছে। কিন্তু যে সকল বেকার ছেলেমেয়েরা আছে, যারা চাকরির জন্য প্রতিনিয়ত রাস্তায় বসে রয়েছে, মার খাচ্ছে পুলিশের, রক্ত ঝরে যাচ্ছে, টানা হেঁচড়া করছে, তাদের কিন্তু কাছে কেউ বলে না যে এদেরকে একটা চাকরি ব্যবস্থা করি। এই 1500 টাকা ভাতা দিয়ে কী হবে? ছেলেপিলেদেরকে আরও শেষ করে দেওয়া হচ্ছে। বেশি কিছু বলতে গেলে ঘুগনি বিক্রি করো না চপ বিক্রি করো, রাজ্য উন্নয়ন হবে। পশ্চিমবঙ্গ রাজ্যে, পশ্চিমবঙ্গ আমাদের যে রাজ্যে আমরা বসবাস করি, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে না আছে একটা কোনো শিল্প, না আছে একটা কিছু ব্যাপার, না আছে কোনো সম্মান। যাই হোক, এটা দিয়ে বলে শুরু করলাম। আশা করব যে 1500 টাকা যেগুলো পাচ্ছে, এই ব্যাপার কতদিন চলবে? মানুষকে এত লোভা বানিয়ে লাস্টে মানুষ তো তখন এটাই বিষয়ের উপরে থাকবে। ভোট আসলে ব্যাস শুরু হয়ে গেল, কি খাওয়া, আপনি কাজ করতে যাচ্ছেন, বাড়িতে রান্না করছেন, দেখবেন সব চলে আসবে, এসে আপনার রান্না করে দেবে, আপনার পায়খানা বাথরুমের জল ভরে দেবে, আপনাকে স্নান করিয়ে দেবে, মুখে খাবার তুলে দেবে। ভোট আসছে, এটা প্রতিনিয়ত কন্টিনিউয়াস হতে থাকবে। দিয়ে ভোটে জিতে যাওয়ার পরে আপনি যখন তার বাড়িতে যাবেন না, এখন উনি দেখা করতে পারবেন না, সারা রাত ধরে সারা রাত ধরে উনি অন্য জায়গা থেকে এসছে, এখন ঘুমাচ্ছে, যাও পরে যাও। তখন আপনি ভাববেন যে ভোটের আগে তো আমাকে তো পায়খানা গু হাতে নিয়ে দেখেছে, এখন ভোট হয়ে গেছে, এখন আমাকে পাত্তা দিচ্ছে না। এটা হয়, এটা হয়। যাই হোক, আশা করবো একটা কথা বলি, মানুষকে খেপিয়ে তুললে জানেন তো মানুষ একটা ধৈর্যের বাঁধ বলে একটা কিছু আছে, এইভাবে করে কোনো লাভ হবে না। এই 1500 টাকা করে ছেলে মেয়ে তো অর্ধেক ছেলে মেয়ে তো এগুলো তো সরকার তো দেখে না, সরকার দেখলে সরকার নিজের মানে আর কি বলবো। এখনকার দিনে ফেসবুকে এই 1500 টাকা ভাতা নিয়ে ছেলে মেয়েরা রিলস বানাচ্ছে, কে কী প্ল্যান করেছে না করেছে।
এরপর তো ছেলে মেয়ে তা কাজই করবে না, বলছে 1500 টাকা করে, 1500 টাকা কী আর 1500 টাকা করে ঘরের মানে হাঁড়ির জলও গরম হয় না এমন একটা পরিস্থিতি করে। তাহলে ছেলেমেয়েরা পড়াশুনো করবে কেন? তাহলে তো সবাই তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়েই ব্যাস হয়ে গেল। কে 15 মাধ্যমিকটা পড়লেই সবাই এবার জানবে যে মাধ্যমিকটা পড়াশুনো করলেই 1500 টাকা পাবো, উচ্চ মাধ্যমিক পড়লেই 1500 করে টাকা পাবো। তাহলে লেটার স্টার মার্ক, এই রাত জেগে পড়া, তারপর এই 7-8টা টিউশনি পড়া, কোনো দরকার নেই। সেইটা যখন সব যখন হলো যে মেধাবী ছাত্রছাত্রীদের যেমন 10,000 টাকা করে ট্যাব কিনে দিচ্ছে, আমরাও তো স্কুলে পড়াশুনো করেছি বামফ্রন্টের আমলে, তো কই কখনো তো সেই তখনই তো ছিল, তখন তো বলিনি যে আমরা এই করে দেবো, ওই করে দেবো, এই কী করে দেবো। হ্যাঁ, তাদের একটা বিষয় ছিল, আমি ভালো দিকটাই বলছি, যে টাকা এসেছিলো তারা খরচা করেনি, তারা সে টাকা রিটার্ন করেছে। আর এই সরকার যত দেবেন তত খাবে, বোয়াল মাছের মতো, মানে যা দেবেন পুরো আটলান্টিক মহাসাগর পুরো ঢুকে যাবে, একদম পুরো ঢুকে যাবে, না কিছু নেই, না বলে কিছু নেই, যা দেবেন ঢুকে যাবে। তো এইভাবে হয়? ছেলে মেয়েদের ভবিষ্যৎকে নষ্ট করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এত কষ্ট করে ছেলে মেয়েদের বাবা মা পড়াচ্ছে, পড়িয়ে যদি এটা চাকরি বাকরি না পায় তাহলে পড়াশোনার কী দাম আছে? না মাধ্যমিক, না উচ্চ মাধ্যমিক, না পড়াটাই সেরা, পড়াটাই সব কিছু। একটা ছেলে মেয়ের তো স্বপ্ন থাকে যে মাধ্যমিকটা পাশ করেছি, আমি সায়েন্সে যাব, আর্টসে যাব, তারপরে উচ্চ মাধ্যমিক ভালোভাবে রেজাল্টটা পাশ করেছে, কলেজে যাব। একটা ছেলে মেয়েদের তো মনের মধ্যে একটা জোর চলে আসে, জোর চলে আসে যে আমি পড়াশুনো করবো, ভালো করবো। তারপরেই পড়াশুনো চাকরি চেতে গিয়ে ফুটপাতে বসে থাকতে হবে, রোদ জল বৃষ্টিতে থাকতে হবে, পুলিশের মারধর খেতে হবে। এটা কি পশ্চিমবঙ্গের মধ্যে শোভা পায়? ভারতবর্ষ, আমরা বলি না যে ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তা আমরা যদি সে মানে মধ্যে এরকম ছ্যাবলামি করি, তাহলে কি সেই দেশটা কি আর এ হবে? আমরা দেশকেই ভালোবাসি না, আমরা আর কি বলবো। প্রত্যেক মানুষকে কিন্তু <clears throat> যাই হোক, প্রত্যেক মানুষের উচিত যে অন্যায় প্রতিবাদ করা এবং মুখ বুজে থাকলে সারা জীবন কন্টিনিউস হয়ে থাকবে। এই সরকার, যে সরকার এখন বর্তমান, এই সরকার কিন্তু চাকরি বাকরি দেবে না, উল্টে টাকা পয়সা ভাতা দিয়ে রেখে দেবে। ভোট আসলে এই ভাতা নাও, ওই ভাতা নাও, এটা কী হবে? এটা নিয়ে কী হবে? অনেক ছেলেপিলে যারা মদ গাঁজা বিড়ি সিগারেট খায়, তাদের এই টাকাটা প্রচুর কাজে লাগবে। 1500 টাকা আপনার বউর একটা নাইটি হবে না, একটা সায়া হবে না, আপনার একটা প্যান্ট স্যুট হবে না। 1500 টাকা দিয়ে আপনার এই বাড়ির ইলেকট্রিক বিল আপনি পূরণ করতে পারবেন না। 1500 টাকা দিয়ে আপনি কেবল লাইন এগুলো করতে পারবেন না। 1500 টাকা দিয়ে আপনার বাড়ির সংসার চলবে না। এসব ভাতা দিয়ে কী লাভ আছে? লাইভে থাকলে কমেন্ট করবেন।
আর যে সময়টা এখন যাচ্ছে খুব খারাপ সময় যাচ্ছে, বলে রাখি খারাপ সময়টা কীরকম, যে ঠান্ডা চলে যাচ্ছে, গরম আসছে। এই সময়টা যদি পারেন কন্টিনিউয়াস নিম পাতা, নিম বেগুন বা তিতো ধরনের কিছু খাওয়া শুরু করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আখের রস, ডাবের জল খাবেন শরীরটাকে সুস্থ রাখার জন্য। আচ্ছা, আর চতুর্থ কথা হচ্ছে আপনাদেরকে বলি যে চপ, ভাজা, মুড়ি মানে এরম ধরনের কিছু খাওয়া এগুলোকে অ্যাভয়েড করবেন। অর্থাৎ এই খাবারগুলোকে আপনারা একটুখানি এড়িয়ে চলবেন। অনেকে তো সন্ধ্যেবেলার সময় চপ খেতে ভালোবাসেন, অনেকে ঝোল ঝোল টাইপের ছাট মাট, মুরগি খাসির ছাট খেতে ভালোবাসেন, এইগুলোকে একটুখানি এড়িয়ে চলবেন। দেখুন, বেঁচে থাকতে হবে আমাদের এই পৃথিবীতে, চলে গেলে কিন্তু হয়েই গেল, চোখ বন্ধ হয়ে করলে তো সব হয়েই গেল। দেহে চাবে, আত্মায় চাবে না, বলে আত্মায় চাবে তার দেহ চাবে না। জীব কিন্তু সন্ধেবেলা হলেই কিন্তু খাওয়ার জন্য কিন্তু এটা খাবো ওটা খাবো লোভ লাগাবে, কিন্তু দেখবেন দেহ কিন্তু নিতে চাইবে না। সন্ধেবেলা হয়েছে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি এসব খাওয়ার জন্য খুবই হবে, সিঙ্গারা মানে যেগুলো গ্যাস হয়, কিন্তু আপনার দেহ কিন্তু নিতে চাবে না। এইগুলো থেকে একটু, হ্যাঁ আপনি খাবেন, চপ আপনি খেতেই পারেন, সেটা আমার বলার অধিকার নেই আর বলার এটাও নেই, কিন্তু বিষয়টা হচ্ছে এইগুলোকে এড়িয়ে যাবেন। এক সোমবারে চপ খেলেন, বুধবারের দিন খাবেন, মাঝখানে কয়েকদিন একটু এড়িয়ে যাবেন, মানে একটুখানি। আর যতটা পারবেন বাড়িতে তিতো খাওয়া শুরু করুন। তিতো কীরকম, আলু ভাতে নিলেন একটা নিম পাতাকে, একটা কি দুটো পাতা নিম পাতাকে মানে ভাতের সাথে মেখে বা সেদ্ধ করে যে যেরকম খাওয়া মানে শুরু করুন। ফোড়া ব্যথা অনেক অনেক কিছু হয়, সেগুলো কিন্তু শরীরে কিন্তু কাজে লাগবে। তা আপনারা বলুন যে পশ্চিমবঙ্গ সরকার যে ভাতা দিচ্ছে যুবশ্রী, এটা কি ভালো, না ঘরে ঘরে করে একটা করে চাকরি দিলে সেই ঘরটা সেই পরিবারে উপকারে আসতো? যদি লাইভে থাকে কমেন্ট করবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর চ্যানেলটাকে লাইক করবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন। আপনার বাড়িতে বা আপনি যারা দেখছেন বা তোমরা দেখছো, তোমরা পড়াশুনো করেছো, জীবনে ভালো একটা প্রতিষ্ঠিত হওয়া, কিন্তু এই যে 1500 করে টাকা দিচ্ছে, বলো এটা কি হবে? ছেলে মেয়েদের তো আরও অধঃপতনে চলে যাবে। সরকার আমাদের কি করছে, কোনো চাকরি নেই কিছু নেই, 1500 করে টাকা দিচ্ছে। ওইসব না করে যেসব ঘরে শিক্ষিত ছেলেমেয়েরা যারা টোটো, অটো, শপিং মল বিভিন্ন জায়গায় কাজকর্ম করছে, তাদেরই মাথা পিছু ঘরে একটা করে চাকরি দিলে কিন্তু আর ছেলেমেয়েরা ভালো একটা জায়গায় যেতে পারে। লাইভে থাকলে কমেন্ট করবেন, আমি আছি, 20 মিনিট থাকবো, 20 মিনিট থাকবো। এখন 12 মিনিট 44 সেকেন্ড হয়েছে।
লাইভে কে আছেন? লাইভে থাকলে কিন্তু একটা কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা দেখছেন ভিডিও এবং আপনাদের মূল্যবান যে মতামত সেটাগুলো আমাকে দিচ্ছেন। কারণ দেখুন, লাইভে থাকলে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা সময়ের মূল্য আছে। প্রত্যেকটা, আমার, আপনার, তোমার, যারা দেখছো ইতিমধ্যে YT BONGAON live, প্রত্যেকটা মানুষের কিন্তু সময়ের মূল্য আছে। এবার এমন একটা জায়গায় আমরা পৌঁছে গেছি, পড়াশুনো করলেও জ্বালা, না করলেও জ্বালা, কিন্তু করতে হবে। কেন পড়াশুনোটা মানুষ শেখে কেন? পড়াশুনোটা মানুষ শেখে এই কারণে, সে অল্প শিখতে পারে, বেশিও শিখতে পারে, যে মানুষ মানুষকে ঠকাতে না পারে। মানে একটু চালাক চতুর, রাস্তায় বেরোতে গেলে যেমন হিসাব রাখতে হয়, কোনো কিছু একটা বোর্ড ইংরাজি বাংলাতে বা হিন্দিতে যে যেই ভাষা পড়ে, অনেক অনেক মানুষ আছে দেখবেন সেই সময় তাদের বাবা মা কিন্তু তাদেরকে পড়াতে পারেনি, তাও কিন্তু তারা কিন্তু তাদের সন্তানদের কিন্তু কষ্ট করে পড়িয়ে দিয়ে গেছে। অনেক হয়তো দেখা গেলো ক্লাস 1-এ থাকতে বিয়ে হয়ে গেছে, কারো ক্লাস 8, ক্লাস 5 বা ক্লাস 4 বিয়ে হয়ে গেছে। তখন কিন্তু বাল্যবিবাহ ছিল, আজ থেকে কিন্তু 60-70 বছর আগের কথা বলছি। ঘরে মেয়ে আছে, সন্তান বেশি আছে, মেয়ে থাকলে বিয়ে দিয়ে দাও, যে পরের বাড়িতে গিয়ে একটু ভালো খেয়ে দিয়ে সুখে থাকতে পারবে। অনেক বাড়িতে দেখবেন আগেকার দিনে বাবা মারা ছিলেন, মানে তাদের বাবা মা ছিলেন যেমন 5টা 7টা করে সন্তান ছিল, তারাও কিন্তু মানুষ করেছে, যা পড়াশুনো করেছে, অনেকে তো পড়াশুনো করতে পারেনি, তাও কিন্তু এখন কিন্তু তারা কিন্তু সংসার চালিয়ে যাচ্ছে। কিন্তু এখনকার দিনে দেখুন, একটা বাচ্চা নিলে সে বাচ্চাকে মানুষ করতে পারছে না কিন্তু এখনকার দিনে বর্তমান মেয়েরা। কারণ মানুষের ধৈর্য শক্তি এত কমে যাচ্ছে। আর তখনকার সেই সময় একটা মায়ের পাঁচটা ছেলে 3টে মেয়ে, তারাও কিন্তু ছেলে মেয়েকে যতটা পেরেছে তাদের সাধ্যে মানুষ করেছে। যে পড়াশুনো করেছে সে ভালো জায়গায় গেছে, যে পড়াশুনো বেশি করতে পারেনি সে মজুরি খাটছে, যে কিছুই পারেনি সে কাজকর্ম করছে, কিন্তু পড়াশুনোটা করতে হবে। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের দিদি যা শুরু করছে, আশা করি ভোটে কী হবে জানি না, কিন্তু এইভাবে ভাতা নিয়ে কী হবে? কোনো আমার তো মনে হয় না দিদি ভাতা যেটা দিচ্ছে এইসব না করে পশ্চিমবঙ্গে একটু কলকারখানা থাকতো, ছেলেমেয়েরা এখানে কাজ করতে পারতো। আর মাথা পিছু বাড়ি মানে ঘর পিছু যারা একটু ভালো পড়াশুনো করেছে, মাথা পিছু কি ওনার কোনো চাকরি, কিন্তু ওনার চাকরি কি যে সিভিকের চাকরি হবে। আর সিভিকের চাকরি মানে তো তোমার মানে আর কি বলবো, <clears throat> বললে অনেক কিছু বলা হয়ে যায়, কিন্তু সোশ্যাল মিডিয়া তো বলা উচিত না, বিশেষ করে ইউটিউবে। ফেসবুকে দেখবেন তোলপাড় শুরু হয়ে গেছে, ছেলেমেয়েরা বলছে খিস্তি মেরে মেরে গালাগালি দিয়ে দিয়ে মানে ব্লগগুলো করছে যে এই 1500 করে টাকা দিচ্ছে, ছেলে মেয়ের পুরো ভবিষ্যৎ অন্ধ। আগে সাইকেল মোবাইল দিয়ে তো প্রেম করার সুযোগ করে দিয়েছে, এইবার 1500 টাকা দিয়ে ছেলে মেয়েদেরকে এবার বার রেস্টুরেন্ট কাম যেখানে মধুচক্র সেসব জায়গায় এখন পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছে। এটা আমার কথা না, ফেসবুকের কথা। যারা ফেসবুক দেখছেন বা এই লাইভের পরে দেখবেন যা যা রিলস দেখতে ভালোবাসেন <coughs> সব কিছু আলোচনা শুরু হয়ে গেছে। <coughs> ভবিষ্যৎ এমনটা জায়গা হয়ে গেছে বন্ধুরা, পড়াশুনো বেশি করাও যাবে না, পড়াশোনা আবার কমও করা যাবে না, কিন্তু নিজেরটা নিজের করে রাখতে হবে। কে চাকরি দেবে এই বাজারে? চাকরি বলে কিছু নেই। ঘুগনি মুড়ি চপ বিক্রি করলে নাকি প্রচুর ইনকাম হচ্ছে। তাই ছেলেপিলে এখন সব চায়ের দোকান দিচ্ছে। আমাদের বনগাঁতে অনেকে চায়ের দোকান দিয়েছে। সেসব ছেলেমেয়েরা আজ কলেজে প্রফেসর করে বেড়াতো, স্কুল প্রাইমারি স্কুলের শিক্ষক হতো, তারা এখন চায়ের দোকান দিচ্ছে। কী করবে? সংসার তো চালাতে হবে। দিদি তো আর 1500 টাকাতে সারা মাসে সংসার চালাতে পারবে না। প্রত্যেকটা মানুষ কী হবে? প্রত্যেকটা মানুষ যদি এইভাবে মানে এই একটা লোভ লালসার মধ্যে মানে ঢুকিয়ে দেয়, তাই ছেলেমেয়েরা এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে বসে থাকবে, আর বলে আর পড়ে কী হবে, কলেজে বা গিয়ে কী হবে, কোনো লাভ নেই। তাই কলেজে তো আর পয়সা দিচ্ছে না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পয়সা দিচ্ছে। আজকে লাইভটা এইভাবে বলছি এই কারণে অনেক অত ভালো লাগবে লাইভে, অনেক অত ভালো লাগবে না, কিন্তু বিষয়টা কি আমার ঠিক ভালো লাগলো না। যারা এই যুবশ্রী ফর্ম নিতে যাচ্ছে তারাই বলছে, দাদা এইসব করা কোনো মানে নেই, আমরা পড়াশুনো করেছি এ করেছি, এখন আমরা ভাতা নিচ্ছি। এই ভাতা নিলে ভবিষ্যতে চাকরি বাকরির ক্ষেত্রে খুব সমস্যা হয়ে যাবে। তারা যখন অ্যাপ্লাই করবে না, চাকরি করার কিছু প্রসেস আছে। যেমন ধরুন থানার থেকে একটা পারমিশন লাগে, যে কীরকম ওরাই চাকরি ইন্টারভিউয়ের মধ্যে মানে ইন্টারভিউ নেয়, যেটা যে জয়েন্ট লেটার একটা টাইপের বাড়িতে আসে, ডাক অফিস ডাক পোস্ট অফিসের মধ্যে দিয়ে বলা হয় যে থানা থেকে একটা লিখিত থাকে যে আপনার এলাকা বা আপনার এরিয়ার মধ্যে এই ছেলেটা কোনো ক্রাইম নেই, ছেলে বা মেয়েটা ভালো, এই সরকারি চাকরির জন্য মানে থানার থেকে একটা ডকুমেন্টস দিতে হয় যে এই ছেলেটা কেমন কী, এরকম ধরনের কিছু। প্রত্যেকটা যারা দেখুন চাকরি পেয়েছে, রেল ব্যাংক যাই হোক যাই কিছু পাই না থাক পাক না কেন, একটা এরকম থাকে। কিন্তু বিষয়টা হচ্ছে আমি যদি চাকরি করার আগে যদি সরকারি প্রকল্পের যদি আমি একটা কোনো কিছু নিয়ে থাকি, ভবিষ্যতে কিন্তু হ্যাঁ তুমি তো তখন দেখাবে যে তুমি তো আগে তো একটা সরকারি প্রকল্প নিয়ে আওতার মধ্যে রয়েছে, তুমি আবার চাকরি খুঁজছো। অনেক অনেক বিষয় কথা বললে প্রচুর কথা উঠবে, কিন্তু এই মুহূর্তে সময় অত অত অল্প, সব দিন অত এই বিষয়ে বলতে পারবো না, বিভিন্ন বিভিন্ন বিষয় বলবো। আজকে কথা বলার মধ্যে অনেক কিছু জড়িয়ে যাচ্ছে, এক কথার মধ্যে এক কথা হয়ে যাচ্ছে। এই কারণে যে আজকে লাইভে এসেছি অনেক দেরিতে, 10টা 45 বাজে, 20 মিনিট থাকবো, আর ওই জন্য তাড়াতাড়ি করছি। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই থাকবে, তোমরা কমেন্ট করবে বা আপনারা কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে কিন্তু আমরা বুঝতে পারি যে কে দেখছে কে দেখছে না। যারা দেখছে না তাদেরকেও স্বাগত, যারা ভালোবাসে YT Bongaon YouTube channel লাইভে, কিন্তু লাইভের সাথে ব্লগ ভিডিওর কোনো সম্পর্ক নেই, ব্লগের মতো লাইভ লাইভের মতো, ঠিক আছে। আর এইটা হচ্ছে নিজেদের চ্যানেল, যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। 500 সাবস্ক্রাইবার হতে কিন্তু আর বেশি দেরি নেই, 488টা সাবস্ক্রাইবার হয়েছে, আর বেশি নেই, আর মানে 12টা করলে আমার 500 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে এই চ্যানেলে। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি। কালকে আবার দেখা হবে, কালকে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। আজকে অনেক দেরি করে এসেছি, তা আজকে কথা বলার মধ্যে অনেক কিছু গরমিল হয়ে গেছে। চেষ্টা করব যে।